আছে কিন্তু আপনার হাতে নেই। আপনার ওই টাকাটা যদি এখানে এজেন্টে থাকে, আপনি কিন্তু এখানে যারা কাজ করে, ইমন আরও কে কে যেন আছে, ওদেরকে যদি বলেন যে আমার এখন 20,000 টাকা দেও, আমার এই চেকটা তুমি রবিবারের দিন ভাঙায় নিও, ওরা কিন্তু সাথে সাথে আপনার 20,000 টাকা দিয়ে দিচ্ছে, যেটা আপনি জীবনেও অন্য কোনো ব্যাংকের কোনো শাখায়, পাংশা অথবা খোকসায় আপনি এটা জীবনে কোনো দিন কল্পনাও করতে পারবেন না। সুতরাং আপনার কিন্তু সুযোগ সুবিধা আছে। এইখান থেকে আপনি লোন নিয়ে, ক্ষুদ্র লোন নিয়ে আপনি আপনার সাংসারিক কাজে লাগাতে পারবেন, হাঁস মুরগি কিনতে পারবেন, গরু ছাগল এগুলো কিনে এগুলো লালন পালন করতে পারবেন। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো, আপনি ব্যাংকে টাকা উঠানোর জন্য পাংশা যাবেন, খোকসা যাবেন, আপনার যাওয়া আসার জন্য 200 টাকা 150 টাকা খরচ হবে। আর এইখানে আপনার হাতের কাছে একটা শাখা আছে, এইখানে আপনি যদি আপনার টাকা লেনদেন করেন তাহলে আপনার জন্যও মঙ্গল। আর টাকাটা তো এখন আসলে কেউ টাকা কিন্তু বাড়িতে কেউই ওইভাবে গচ্ছিত রাখে না, সবাই কিন্তু ব্যাংকেই রাখে। ব্যাংকে রাখাটা নিরাপদ, কারণ আপনি টাকাটা ব্যাংকে রাখলে ব্যাংক থেকে কিন্তু একটা লভ্যাংশও পাবেন। আর আপনি যদি টাকাটা আপনার বাড়িতে রাখেন, ওইটা আপনি 50,000 টাকা রাখছেন, 5 বছর পরে কিন্তু 50,000ই থাকবে। 50,000 10 টাকাও হবে না, 50 টাকাও হবে না, 55,000ও হবে না। আর আপনি যদি এই 50,000 টাকা ব্যাংকে রাখেন, এটা এমনও কিছু কিছু অ্যাকাউন্ট আছে যেগুলো আপনার পার ডে ইন্টারেস্ট দেয়, যেটাকে বলে ডেইলি ইন্টারেস্ট। এটা আপনার প্রতিদিনের ইন্টারেস্ট প্রতিদিনে পাচ্ছেন। তো আপনি যদি আপনার টাকাটা আপনার নিজের কাছে গচ্ছিত রান, এটা আপনার চুরিও হইতে পারে।